This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিয়োগ দুর্নীতি মামলায় শর্ত সাপেক্ষ জামিন পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী Partha Chattopadhyay. সোমবার বিচারপতি এম এম সুন্দরেশ ও এন কে সিংয়ের বেঞ্চ এই নির্দেশ দেয়। তবে এখনই জেল মুক্তি হচ্ছে না, কারণ প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলায় তদন্ত চলছে। একই সঙ্গে সুবীরেশ ভট্টাচার্য ও শান্তিপ্রসাদ সিনহাকেও জামিন দেওয়া হয়েছে। ইডি মামলার মতোই সিবিআই এর মামলায়ও একই শর্তে জামিন মঞ্জুর হয়েছে। বিচারপতিরা জানান, দীর্ঘদিন কারাবন্দী থাকা সত্ত্বেও মামলার নিষ্পত্তিতে অগ্রগতি নেই এবং এই নিয়োগ দুর্নীতি মামলায় যে সমস্ত নিচু তলার কর্মী আধিকারিকরা জড়িত রয়েছেন বলে অভিযোগ ওঠে, তারা একে একে জামিন পেয়েছেন ইতিমধ্যেই। স্বাভাবিকভাবেই পার্থ কেন জামিন পাবেন না, সেই বিষয়টি বিচারপতি এম এম সুন্দরেশ এবং বিচারপতি এন কে সিংয়ের বেঞ্চে তুলে ধরা হয়। তার পরবর্তীতে শর্ত সাপেক্ষে পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দেওয়া হয়েছে।